যেটা সবচেয়ে বেশি প্রবলেম যেটা দেখবেন, আমরা কি করি, কাজ শেষ করি, সারাদিন কোনো কিছু খেলাম না, কিচ্ছু খেলাম না, দৌড়ে বেড়ালাম কাজের মধ্যে, দৌড়ে টোড়ে রাত্রি সাড়ে দশটা এগারোটায় গিয়ে খাবার খেয়ে দমাস করে শুয়ে পড়লাম। এবার কথাটা বলুন তো, আমার যে খাদ্যটা যায় উপর দিয়ে, ওটা যায় ইসোফেগাস বলে একটা জায়গা, স্টামাক একটা পাত্র, বড় পাত্র, সেখানে গিয়ে পড়লো, সেখানে বেরোনোর রাস্তাটা একবারে ক্ষুদ্র, এইটুকুন। এইবার কেন ক্ষুদ্র? যে আমাদের এভলিউশনে যেভাবে আমরা তৈরি হয়েছি, ওইখানে খাবারটা কচলায়, কচলে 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 একটু একটু করে বার করে, যাতে হুড়মুড় করে ইন্টেস্টাইনে না পৌঁছে, ভালোভাবে অ্যাসিডের সাথে মিক্স করে ভেঙে চুরে নিচে যায়। একটা যেরকম বাড়ি তৈরি করে আপনি কি পাথর বাড়িতে ফেলবেন, দেখবেন যে একটা মেশিন ঘুরছে, ওই ঘুরছে যাতে জিনিসটা সিমেন্টটা তৈরি করছে, ঠিক সেইভাবে স্টামাকের মধ্যে জিনিসটা তৈরি করে একটু একটু করে বের করে। এবার আপনি রাত্রি সাড়ে এগারোটায় খেয়ে দমাস করে শুয়ে পড়লেন, এই ফুটোটা বড়, ছোট, নিচের ফুটোটা ছোট, তখন কি হবে? গ্যাসটা উপরে উঠবে না। সকালে উঠে যেই চা খেলাম বুক জ্বালা জ্বালা করতে করতে নামলো, একটু খাবার খেলাম, জল খেলাম, তাতেও বুক জ্বালা করলো। কেন? অ্যাসিডটা তো উপরে উঠেছে, নিচে যাওয়ার তো পাইনি। এই জন্যে যেটা এককালে ইংল্যান্ডে বলতো যে ব্রেকফাস্টটা রাজার মতন খান, লাঞ্চটা বড় মিনিস্টারের মতন খান, আর রাত্রিরের খাবারটা ভিখারির মতন খান। কারণ ছিল, কারণ আমাদের ডাইজেশনটা, এটাও তো মানতে হবে যে আমার স্টামাকের মুভমেন্টটা, তো স্টামাকটা আমাদের শরীরের মুভমেন্ট, আমি যখন শোবো স্টামাকটাও তো আস্তে আস্তে স্লো ডাউন করবে। তাকে রাত্রিবেলা স্লো ডাউন করেছি, আমি এক গাদা খাবার তার মধ্যে দিয়েছি, আর তারপরে বাঙালির খাবার বুঝতেই পারছেন, ইলিশ মাছ খেয়েছি, লুচি খেয়েছি, বেগুন ভাজা খেয়েছি, আমাদের ফ্যাট স্টামাকে গেলে স্টামাকের মুভমেন্টটা স্লো হয়ে যায়। সেটা আমি খামাপ খেলাম কটায়, রাত্রির এগারোটায়, দমাস করে শুয়ে পড়লাম, তাহলে প্রবলেম হবে না।
স্যার, একটু যদি বলে দেন কয়েকটা উপায় এই অ্যাসিডিটি আটকাতে আমাদের কি করণীয়?
খুব দামি একটা ওষুধ, খুব আনফর্চুনেট, কিন্তু খুব দামি একটা ওষুধ। রাত্রির আটটার মধ্যে হালকা খাবার শেষ করে এক ঘন্টা না শুয়ে একটু হাঁটাচলা করা। এইটা আমি আমার পেশেন্টদের বলি যে আমি কিন্তু একটা খুব দামি ওষুধ দেবো, আপনারা যদি পারেন তাহলে করুন। অনেকে বলে এইটা তো বড্ড মুশকিল দিয়েছেন, এটা সত্যি বলেছেন, এত দামি ওষুধ তো আমি পারবো না, এটা বড্ড দামি ওষুধ। Dr. Sanjay De Bakshi, আমি consultant surgeon, Calcutta Medical Research Institute, C M R I.